পুরনো ইতিহাস আমাদের নওদার আমতলাতেও আছে। এটাই সেই জগাইপুরের পুরনো তিনশো বছরের ওপরের সেই মন্দির। আর এটাই সেই পুরনো দুশো বছরের পাকুড় গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরনো ইতিহাস শুধু মুর্শিদাবাদের হাজারদুয়ারি নবাব সিরাজদৌল্লাই আবদ্ধ নয়, ইতিহাস আছে আমাদের মুর্শিদাবাদ নওদা থানার জগাইপুরে। এছাড়া আপনারা জানেন আমাদের নওদা থানার পাটিকা বাড়িতেও এইরকম পুরনো ইতিহাস খুঁজে পাওয়া যাবে। তো আজকে চলে এসেছি আমি নওদা থানার জগাইপুর এলাকায়, সেই পুরনো মন্দিরটাকে দেখাবো এবং শুনে নেব এখানকার দায়িত্ব কে আছে। আজকের ব্লগে থাকছে এই ঐতিহাসিক মন্দিরের ব্যাপারে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা যেতে শুরু করলাম। আমরা মোটামুটি আমতলা থেকে এক কিলোমিটার ভিতরে আপনারা সাকোয়া পড়ছে। এই সাকোয়া থেকে জগাইপুরের বাগান দিয়ে সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, ঐতিহাসিক সেই মন্দিরের কাছে। তো চলুন সঙ্গে থাকুন। নমস্কার কাকা।
হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরটা আপনার আমি শুনেছি অনেক বহু পুরনো। তা মোটামুটি কতদিন আগেকার মন্দিরটা?
হ্যাঁ, মন্দির তো বহু পুরাতনই মন্দির, প্রায় এদিকে তিনশো সাড়ে তিনশো বছর আগেকার হবে।
কতদিন আগেকার? তিনশো সাড়ে তিনশো বছর আগেকার।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো বছর আগে।
সে তো পুরনো ইতিহাস। আপনারা কতদিন থেকে দেখছেন?
হ্যাঁ, পুরো আমরা জন্ম হয়ে থেকে দেখছি এরকম।
জন্ম হয়ে থেকে দেখছেন।
হ্যাঁ
এটা নাকি ইংরেজদের আমলকার মন্দির,
হ্যাঁ, এটা ইংরেজ আমল থেকেই মন্দির।
আপনারা সংরক্ষণ করে রেখেছেন নাকি?
হ্যাঁ, এটা সংরক্ষিত।
দেখভালের দায়িত্ব আপনি আছেন নাকি?
এখন বর্তমান আমি আছি।
আচ্ছা আচ্ছা। এই জায়গাটার নাম কি কাকা?
জগাইপুর শিব মন্দির।
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর কোথাও নয়, মুর্শিদাবাদ জেলার নওদা থানার আমতলার সেই পুরনো মন্দির। মন্দিরটার নাম কি কাকা?
আর এটা আছে মন্দিরের ভিতরের দিক, দেখলাম আমরা এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম।
শিব মন্দির, জগাইপুর শিব মন্দির। এটা মোটামুটি প্রায় কাকা বলছে সাড়ে তিনশো বছর আগেকার পুরনো মন্দির।
আপনারা যদি এই মন্দিরটা আসতে চান তাহলে আমতলা থেকে
অনেক দূর দূর থেকে লোক তো আসে মনে হয় দেখতে নাকি এই মন্দির।
সাকোয়া হয়ে জগাইপুরে চলে আসবেন। আমতলা থেকে মাত্র দু কিলোমিটার দূরে, বেশি দূরে নয়।
এখন এই কাকা এই মন্দিরের দায়িত্ব আছে, এখানে লেখা আছে তাই তো?
খুচরো
এখানে লেখা আছে।
একটু জাস্ট মেরামত করা হয়েছে তাই
একটু সামান্য।
আপনার বাড়ি এখানে দাদা? আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আপনারা কতদিন থেকে দেখছেন এই মন্দিরটা?
আমরা প্রায় আমি জন্মগত এখানে, আমার বাড়ি পাশের গ্রাম সাকুয়া। আমি এখানেই দেখছি, ছোটবেলা থেকেই দেখছি, এরকমই আছে। কিছু মেরামত হয়েছে এই জায়গাগুলো, উপরটা যেরকম সেরকমই আছে, নিচে এই কাকাকেও চিনি, একসঙ্গে রেখে আসে এখান থেকে। ছোটবেলা থেকেই দেখছি, অনেক পুরনো, আমার জন্মের আগে থেকে। আমার বাপ দাদারাও বলে নাকি এটা অনেক পুরনো মন্দির এখানেই।
আপনারা হয়তো ভাবতে পারেন যে এত পুরনো মন্দির কিন্তু মনে হচ্ছে যেন নতুন।
সতেরোশো তিপ্পান্ন সালে বলে না, সতেরোশো তিপ্পান্ন সালের মন্দির এটা, তিপ্পান্ন।
সতেরোশো তিপ্পান্ন সালের মন্দির, তার মানে আপনারা দেখতে পাচ্ছেন এত পুরনো মন্দির আমার মনে হয় খুব কম জায়গাতেই আছে আশেপাশে ইংরেজদের কার আমলে।
হ্যাঁ, এটা ঠিকই দেখেছেন, উপর কাঠটা একই রকম আছে, নিচ কাঠটা মডিফাইড করা হয়েছে। যেহেতু এখন যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, একটু আরও সৌন্দর্য করে মডিফাইড করে এটাকে করা হয়েছে।
আপনারা মালদার ইতিহাস শুনেছেন, আপনারা মুর্শিদাবাদের ইতিহাস শুনেছেন, সেই সব পুরনো ইতিহাসকালের সেই মন্দির। এখানে সেই জায়গাটার এরিয়া সামনের দিকটা, এটা খুব মনোরম পরিবেশের মধ্যে একটা মন্দির।
গাছটা খুবই পুরাতন গাছ, দুশো বছর পুরাতন। একদম একদম আমি ছোটবেলা থেকেই দেখছি। আবার আমার আব্বা দাদু তারাও বলেছেন এটি অনেক পুরাতন গাছ, এই পাকুড় গাছ। এখানে অনেক পুজো হয়, দেখতে পাচ্ছেন আপনি, দেখতে পাবেন, দেখে দেখে বুঝতে পারবেন অনেক পুজো হয় এখানে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে থেকে, আমি এই বাগানেই মানুষ, আগে এখানে আসা যাওয়া করতাম, এখন আমি বাইরে থাকি তো আসা হয় না। আজকে অনেকদিন পর এসেছি, এই দেখতে পাচ্ছেন।
আপনি কিছু বলবেন এ বিষয়ে? আমি শুনেছি আপনি আপনার মুখে, মানে আমাদের এখানকার মধ্যে ইয়ং ব্যাচের মধ্যে আপনি ঐতিহাসিক একটু সম্পর্কে বেশি জানেন, ইতিহাস সম্পর্কে বেশি জানেন, তাই আমি অনেক কষ্ট করে আপনাকে জোগাড় করলাম। তো আপনি একটু বলুন এই যে মন্দিরটার ব্যাপারে আর এই গাছটার ব্যাপারে আর আমাদের এই এরিয়ার জগাইপুরের বাগানের ব্যাপারে একটু একটু বলুন।
মূলত আমাদের এই জায়গাটা খুব ঐতিহাসিক জায়গা। আমাদের মুর্শিদাবাদের এত বড় একটা বাগান, এত বড় সুন্দর পরিবেশ আর কোথাও না জানি পাওয়া যাবে না। তবে এই বাগানে কিছু বিশিষ্ট সমাজসেবী আছে, বড় লোক যারা আগেকার জমিদার। এখানে একটা ভালো মন্দির আছে যেটা তিনশো বছর আগেকার পুরাতন। বট গাছ আছে দুশো বছর আগেকার পুরাতন।
আমি শুনেছি এখানে নাকি বড় বড় জমিদাররাও বাস করে, সেই জমিদাররা সেই মন্দির দেখভাল করতো আগে, কিন্তু এখন কারা দেখাশোনা করছে এই মন্দির?
বলতে গেলে আগেকার যে মন্দিরগুলো এই এখানকার জমিদাররাই দেখাশোনা করতো, কিন্তু এখন জমিদাররা তো আর নেই। সেই জন্য এখানকার গ্রামের কিছু লোকজন আছে, তারা চাঁদা পর্তা তুলে এই মন্দিরটাকে দেখভাল করে, যার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই মন্দিরে। অনেক পুজো হয়, পার্বণ হয়, খুব হই হুল্লোড় হয় সময় সময়। তো জাস্ট এই জায়গাটাতে আসলে বোঝা যায় যে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। সৌন্দর্য এমনি এমনি আসে না,
হ্যাঁ, দেখতেই পাচ্ছি এই যে সুন্দর।
এর পাশ দিয়ে বয়ে গেছে আমাদের জলঙ্গি নদী।
আচ্ছা আচ্ছা,
এই পাশে এইখান থেকে প্রায় তিনশো মিটার দূরে নদীটা বয়ে গেছে, জলঙ্গি নদীর পাশে।
তো আপনি তো একটা গ্রামের লোক, আপনার কীরকম লাগে এখানে বাস করতে?
খুবই সুন্দর পরিবেশ, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে ঘুরতে।
জানে না হয়তো এটা, কিন্তু এই বাগানটাতে প্রসেনজিৎ এক টানা, হ্যাঁ এই বাগানটাতে, বড় বাগানটাতে এক টানা বারো দিন এখানে তাঁবু গেড়েছিল এবং এবং।
আমি নাকি এখানে কোথায়? এখানে এখানে এই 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 বাগানটাতে, এই বড় বাগানটাতে সেই মনের মানুষ মানে সিনেমার শুটিং হয়েছিল। আচ্ছা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
खत्म, bye bye, tata, good bye, गया।